হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইস, আজকে ভিডিওটা খুব খুব খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, দয়া করে আপনারা পুরো ভিডিওটাই দেখবেন।
ওকে।
কারণ আপনারা হয়তো জানেন যে এই মাটির ব্যাংকটি 5-6 মাস আগে আমি কিনেছিলাম, আর আজকে সময় এসেছে এই ব্যাংকটি ভাঙার। বিগত 5-6 মাস আমি খেয়ে না খেয়ে এই ব্যাংকে টাকা জমিয়েছি।
আরে
তো চলুন বাকি কথা এই ব্যাংকটি ভাঙতে ভাঙতে বলা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাংকের নাম RS bank. এই ব্যাংকের নাম RS হওয়ার কারণ হলো আরতে আমার নাম, এসতে মামার নাম।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আর আমরা দুইজন মিলে এই ব্যাংকে টাকা জমিয়েছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ব্যাংকটি ভাঙা যাক। তো যেহেতু আমরা বিছানার উপরে কাজ করব, সেই জন্য আমরা একটি ওড়না বিছিয়ে নিলাম। বিসমিল্লাহ বলে ভাঙা শুরু করে, যাতে আল্লাহ ব্যাংকে বেশি করে টাকা দেয়।
শয়তানের।
আমি ভাঙতে পারছিলাম না, সেই জন্য মামার সাহায্য নিচ্ছি, কারণ চোখে লাগতে পারে এটা। আর আমি বেশি একটা পারিও না এটা। এটা আমার বাবার টাকা, মামার টাকা, আম্মুর টাকা। আল্লাহ, ভেঙে গেছে। এই যে এটার ভিতরে এটা মন করে ভেঙে যাচ্ছে। গাইস, মামা আসল কাজ করে দিছে, এখন আমি বাকিটা ভেঙে ফেলি। ও, আমার গায়ে শক্তি নাই। ও বাবা। এটা অনেক শক্ত ব্যাংকটা। ব্যাংক।
দেখি, ধরো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ও বাবা রে, অনেক টাকা বের হয়ে গেছে, কোটিপতি হয়ে গেছে আমরা। পয়সা, পয়সা, টাকা, এটা বিদেশি টাকা।
কে দিছে?
বাবা দিয়েছে।
এগুলা কোন দেশের টাকা?
এটা কুয়েতের টাকা। গাইস, এখন আমরা একটা একটা করে টাকা গুনবো, দেখি কত টাকা হলো। আগে আমরা 1000 টাকার নোটগুলো আলাদা করে ফেলি। আমাকে মামা হেল্প করছে টাকা গোনাতে, মানে গুনতে।
দেখি আমি এক করি, তো তুমি এক করো।
আমার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 35, 36, खत्म हो गया।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 36।
কেন 37,
37, এই আমার টাকা আল্লাহ রহমত আছে। 37, দাঁড়া, 1000 টাকার নোট কত হলো? 37, 37,000,
37, 37,000। গাইস দেখেন এই জায়গায় আমি আলাদা করে রাখতেছি। বাবা রে, বিশ্বাস হয় না, ভিতরে 37 টাকা আছে।
37K।
ঠিক
এখন 500 টাকার নোট, ওখানে কত? 37, এখন 500 টাকা, 1, 10, 15, 20, 25, 30, 35, 35, 35, মানে তাহলে 500 টাকার নোট 3500 টাকা।
37, 5, 10, 15, 20, 20, এটার ভিতরে অনেকগুলো, 25, 30, 35, 35, হ্যাঁ
35, দাঁড়াও, 35, 36, 37, 38, 38, 40,
100, 40, 4000 হো গয়া।
4000, এখানে 4000। এখন 4000 আর এক্সট্রা, দাঁড়াও এটা আলাদা করে রাখি, দাঁড়াও এক্সট্রা আলাদা করে, এক্সট্রা ওখানে 4000 টাকা আলাদা করে রাখো, এখানে এটা আলাদা করে রাখো।
এগুলো না অনেকগুলো আছিল এগুলো। ব্যাটারি কি করছে?
কি রে ভাই,
ওখানে 37,000, এখানে 4000, তাহলে কত? 41,000, 41,000, 41,000।
41,000।
এখন দাঁড়াও, এখানে 200 টাকা আলাদা করে রাখো। আর এখন বিদেশি টাকাগুলো হিসাব করি। কুয়েতি টাকা, এটা কুয়েতি টাকা, এটা কত?
বিদেশি টাকা তো কোটি কোটি টাকা।
5।
এটা হচ্ছে 5, তাহলে 2000।
বলো যে কুয়েতের 1 টাকা, কুয়েতের 1 টাকা বাংলাদেশে প্রায় 500 টাকার সমান।
তাহলে 5 টাকা,
এখানে এটা 2000 টাকার নোট, এটা 2000 টাকা, মানে বাংলাদেশি টাকা 2000 টাকা, কুয়েতের 5 টাকা বাংলাদেশে প্রায় 2000 টাকা।
এটা দিয়ে 4000, 4000 এই জায়গায়।
আর বিদেশ টাকাগুলো আলাদা করে রাখো। তারপর এখানে 1 টাকা, কুয়েতের 1 টাকা, তাহলে কুয়েতে কয় টাকা লাগে টাকা হিসাব করো, 5 5 10, 11, 11।
1 টাকা, 4, 4, এটা 4 টাকা মনে হয়, এটা 4।
আর এখানে এটা কত? এটা 14, মানে 1 পয়সা মনে হয় নাকি কি জানি, দেখ ধরো 11.5।
আউট
আর এখানে এটা 14, 14, এটা কত?
0 ভাই।
1 পয়সা মনে হয়, সরি 25 আনা মনে হয়, যাই হোক ধরো 11.5।
এটা তো অনেক দামি ভাই,
এটা কত? এটা 10, তাহলে 10,000 টাকা, মানে এটা 10 টাকা।
এটা 5000, 5000।
তারপর এখানে পরে হিসাব করতেছি, 11 আর 10-এ কত হইলো?
11 আর 10-এ 21,
হ্যাঁ, তারপর এটা কত? 1 টাকা, তাহলে 22, 22, তাহলে 22, তাহলে কুয়েতের 22 টাকা আর বাংলাদেশে তাহলে কত হইলো?
1 টাকা, 22 হয়ে গয়া। হ্যাঁ, I don't know, হিসাব করে
10, 10 20, 12, ওই 13-14 হাজার টাকার মতো প্রায়, 14,000 টাকার মতো।
ওকে 13, 14,000 টাকা, 14,000 টাকা।
হ্যাঁ, তাহলে কুয়েতের টাকা আমাদের এখানে 14,000, আর হচ্ছে 500 টাকার নোট 4,000, আর 1000 টাকার নোট 37,000।
মজা আ গয়া। হ্যাঁ,
তাহলে টোটাল কত হলো? 37 আর 4-এ কত? 41, 41, 41।
41, হ্যাঁ
আর এখানে কুয়েতের টাকা ধরো 14,000, 41 আর 14 কত হয়? 14 কত হয়? 45, 55, 55, 50, 55।
55, 55, 55,000 সবারই
55,000। আর এখানে পয়সাগুলো হিসাব করো, 55, 55 মানে 55,250, 55,250, 50, 60, 60, 60, এই ধরো 55,700 টাকা, 55,700 টাকা এরকম।
পয়সা হিসাব করার দরকার নাই, এগুলোর দাম নাই। বাহ, সিন আমরা পয়সা হিসেব করতেছি। গাইস, আমি বিশেষ একটা কারণে এই টাকাগুলো জমিয়েছি, সেই জিনিসটা কিছুদিনের মধ্যেই কিনবো, সেটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। গাইস, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।